সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Tech and travel with Tarik Facebook page O YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। একটি ভিডিওতে আমরা নেটিস চব্বিশ শূন্য নয় মডেলের রাউটারটি সম্পর্কে একটি স্বল্পদৈর্ঘ্য রিভিউ করেছিলাম। ওই ভিডিওতে যারা কমেন্ট করেছেন যে নেটিস চব্বিশশো চব্বিশ শূন্য নয় রাউটারটিতে ভার্সন সিক্স যে রাউটারটি আমরা হাতে পেয়েছি, ওই রাউটারটিতে আমরা রিপিটার মোডটি কেন খুঁজে পাচ্ছি না, কি করলে রিপিটার মোডটি খুঁজে পাবেন, সেটি হলো একটি ফার্মওয়্যার আপনাদেরকে ইনস্টল করতে হবে। ফার্মওয়্যারটি কিভাবে ইনস্টল করবেন, কিভাবে প্রবেশ করবেন এবং সব ফার্মওয়্যার সফটওয়্যারটি কোথায় পাবেন। অবশ্য ফার্মওয়্যার সফটওয়্যারটি আমরা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দিয়েছি, আপনারা ওই লিঙ্ক থেকে ডাউনলোড করে আপডেট করতে পারবেন। কিভাবে আপডেট করবেন চলুন ভিডিওতে পুরোটা দেখিয়ে দিই।
আচ্ছা, প্রথমে আপনারা আপনাদের লগ ইন পাসওয়ার্ডটি দিয়ে রাউটারের ভেতরে প্রবেশ করবেন। আচ্ছা, তারপর টুল থেকে আপনারা চলে যাবেন ফার্মওয়্যার আপডেটে। আচ্ছা, এখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে সফটওয়্যারের লিঙ্কটি আছে এখানে লিঙ্ক করে দেবেন, ব্রাউজ থেকে আপনাদের সফটওয়্যারটি দেখিয়ে দেবেন এখানে। এখান থেকে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে একটু লোড নিবে, লোড নিয়ে এরকম পার্সেন্টেজ উঠবে, একটু টাইম নেবে, এটা ধৈর্য ধরে থাকবেন আপনারা এখানে। আচ্ছা, থাকার পরে আপনাদের ফার্মওয়্যারটি আপডেট হয়ে যাবে। আবার নতুন করে লগ ইন করার পরে আপনারা এখান থেকে দেখবেন ওয়্যারলেস মোড থেকে দেখবেন আপনাদের কাঙ্ক্ষিত যে মোডটি চাচ্ছিলেন রিপিটার মোড, এটা ওখানে অ্যাড হয়ে গেছে। Just simple. আপনারা যদি কঠিন মনে হয়ে থাকে ভিডিওটি বারবার দেখে দেখে আপনারা এটা করতে পারেন, কোনো সমস্যা নাই। খুবই ইজি একটি প্রসেস। আর আমরা এই সফটওয়্যারের লিঙ্কটি আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো, ভিডিওর নিচে দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দেবো, অথবা ডেসক্রিপশানে আপনারা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। ধন্যবাদ।